ডিরেক্টলি যে ক্রস, এটাই হচ্ছে সেই ক্রস।
হুম
ক্রসের আবার আরেকটা ভার্সন থাকে, সেটা হচ্ছে ক্যাকটাস জ্যাক ভার্সন। টাংটাও এটার কিন্তু অনেক বড় একটা টাং, টাংগুলোর ফিনিশিংটাই অন্যরকম ভাই, সফটনেসটাই অন্যরকম। ব্ল্যাক গোল্ডেন, হোয়াইট গোল্ডেন দুইটাই আছে। এটা আমার লসে যাচ্ছে ভাই, কিনাও না এই দামে। যাচাই করে সেম কোয়ালিটি সেম প্রাইসে কেউ দিতে পারতেছে নাকি দেখবেন। এই যে Jordan four military black viral একটা প্রোডাক্ট, এগুলো সব বক্স প্যাকেজিং সহ আছে। এটা ওয়ান ওয়ান গ্রেডের, অলরেডি ঈদ পার করলাম, স্টক শেষ, ইভেন এই জন্য এগুলো কমে দিয়ে দিচ্ছি। অনেকেই অলিভ সাইনটা পছন্দ করেন, এটা সম্পূর্ণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বক্স প্যাকেজিং সহ এগুলো অফারে দিচ্ছি। আনকমন একটা হচ্ছে প্রোডাক্ট, এটার বক্স প্যাকেজিং সব আছে, প্রতিটাই মনোগ্রাম করা আছে এলভি। এয়ারফোর্স ওয়ানটার সাথে এক্সট্রা লেসেস থাকবে। এটার প্রাইস রাখবো মাত্র হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম, স্টক ক্লিয়ারের জন্য সব দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব অফার প্রাইস চলতেছে, ঠিক আছে। এয়ারফোর্সের আরেকটা ভাইরাল প্রোডাক্ট, ড্রেমি ফেব্রিক্স এর কাজ করানো, দুইটাই ওয়ান ওয়ান গ্রেডের। ডিওরের সবগুলো কিন্তু কলার ভার্সন, ঠিক আছে। এইখানে হচ্ছে যে এটা, এটা কিন্তু অনেক স্মুথ। জর্ডান ওয়ানের গ্লোসি, সাথে হচ্ছে দুইটা লেস আছে। আমরা চাই এইগুলো প্রোডাক্ট কিছু অফারে দিতে। ট্রাভিস স্কট যেগুলো দেখাচ্ছি সবগুলোর সাথে লেসেস থাকবে, ঠিক আছে। এটা ওয়ান ওয়ান গ্রেডের, তিনটা লেসেস থাকবে, একটা পরানো মোট চারটা লেসেস পাবেন। জর্ডান সিক্স মোটামুটি চারটা কালার আছে, এটা দুইটা কালার আছে যারা নেবেন। এগুলোর সোল কোয়ালিটি অনেক প্রিমিয়াম। ফিয়ার অফ গড, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার আছে।
হুম
অজেলিয়া আমার কাছে এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো। যাচাই করে যায় হ্যাঁ ভাইয়ের দাম ঠিক আছে তাহলে আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা হুম
রান মোশন একটা ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে হাই টপ লো টপ দুইটাই, সোল রেডিয়াম করবে, ইভেন এটাও রেডিয়াম করবে। এটা হচ্ছে ভার্সন টু আর এটা হচ্ছে ভার্সন ওয়ান। এগুলো কিন্তু অনেক সফট হবে, ঠিক আছে। সবগুলোর সাইজ ফোরটি থেকে ফোরটি ফোর। কোয়ালিটি দুইটারই সেম, সিমিলার কোয়ালিটি। গ্লোসির মধ্যে যারা পছন্দ করেন নিতে পারেন। স্বাদ আছে সাধ্য নাই এমন আর কি।
পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু ওয়াটার হচ্ছে যে রেজিস্ট্যান্ট থাকবে, ঠিক আছে। এটা নতুন ঢুকছে আমাদের, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম। নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক সফট ভাই, সোল কোয়ালিটি অনেক বেটার হয়। দুইটা কালার আছে, কোয়ালিটি ফুল তো অনেক ওয়ান ওয়ান বলে সেল করে। মোট তিনটা কালার আছে, যে যে কালার নেবে। এটা যারা নিতে চান নিতে পারবেন, অনেক ইউনিক একটা প্রোডাক্ট। জর্ডান থ্রি আছে মোট তিনটা। এই পাশে যা আছে এগুলো সবগুলো পনেরোশো টাকা করে পড়বে।
যাই নিবে।
হ্যাঁ, ইয়ার হ্যাবিট ট্যাবিট যা আছে সব।
সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঈদের পর আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি জামানে। যারা চাচ্ছেন যে আসলে ঈদের পরে একটু রিজনেবল প্রাইসের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের কিছু প্রোডাক্ট কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসা। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণ নতুন নতুন প্রোডাক্ট তাদের কাছে রয়েছে, যেটা কিন্তু একদম একটা রিজনেবল প্রাইসে ভাইয়ের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। সো দর্শক, আজকে কি কি প্রোডাক্ট থাকবে, কোয়ালিটি থাকবে এবং প্রাইস থাকবে সবকিছু বিস্তারিত জেনে নেবে সব থেকে সবসময়ের মতো বিশ্বস্ত এবং পরিচিত একজন মানুষ মাসুম ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
এই তো মাসুম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ডেকে নিয়ে আসলেন কেন মূলত বলেন?
ভাই আজকে ডেকে নিয়ে আসলাম, ঈদের পরে মূলত কোনো ভিডিও দেওয়া হয়নি, ইভেন কোনো কম প্রাইজের মধ্যে চিপ রেঞ্জের মধ্যে কোনো যে একটা অফার দেবো অফারটা দেওয়া হয়নি। তো ভাবলাম যে আপনাকে ডেকে অফারটা দিয়ে দিই আপনাদের ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা আচ্ছা, প্লাস হচ্ছে আপডেট জানানোর জন্য এখন কি কি প্রোডাক্ট আছে, প্রাইস আছে।
আপডেটটা, হ্যাঁ আপডেট তো থাকবে কন্টিনিউ, নতুন যে আপডেটগুলো ঢুকছে এগুলো দেখা দেবো।
আচ্ছা, তাহলে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন শুরুতে ভাইয়া।
আচ্ছা, আমাদের সব অ্যাড্রেসটা বলে দিই। আমাদের সব বর্তমানে শ্যামলীতে দুইটা, একটা হচ্ছে আমাদের পুরাতন শপ, পূর্বের যে শপটা ছিল Shyamoli square level four চারশো তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন নাম্বার শপ।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ইভেন রিসেন্টলি একটা করা হয়েছে শ্যামলী স্কোয়ার লেভেল ফোরে চারশো চার নাম্বার শপ, যেটাতে ভিডিও করতেছি এখন বর্তমানে আমরা চারশো চারে আছি।
যেটাতে আমরা এখন ভিডিও করতেছি।
যারা এই ইয়েটা নিতে চাবেন, অফারটা নিতে চাবেন, তারা অবশ্যই চারশো চার নাম্বার শপে আসতে হবে। সর্বপ্রথম হচ্ছে ভিডিওতে ভাই আমি কিছু মানে ইউনিক কালেকশন নিয়ে দেখাই। এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ানের এক্স এক্স ভি, ঠিক আছে, ওয়ান ওয়ান গ্রেডের জেলি সোল, আর এটা সম্পূর্ণ সুইপ লেদার। ইভেন এই ইয়েটা রিফ্লেক্ট, লেসেসটা রিফ্লেক্ট দেয়।
লেসটা
হ্যাঁ, তো এটা হচ্ছে যে দাম রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে।
এটা কিন্তু চার হাজার টাকার উপরের প্রোডাক্ট ছিল, এগুলো অফারে দিচ্ছি। তার পরবর্তী ক্যাকটাস জ্যাক, দারুণ একটা প্রোডাক্ট।
খুবই দারুণ একটা প্রোডাক্ট।
এটার বক্স প্যাকেজিং সব আছে, ইভেন উপরে যে আপার পার্ট, আপার পার্টটাও আছে, এক্সট্রা লেসেস আছে।
হুম হুম
তো এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র চার হাজার টাকা
চার হাজার টাকা। আপার পার্ট বলতে আমি একটু বলে দিই, এটার সাথে একটা টাং পাবেন লেসটা ঢাকার জন্য।
ঢাকার জন্য। এলভির একটা প্রোডাক্ট, এলভির ভাইরাল প্রোডাক্ট মনোগ্রাম টেলর ভার্সনটা।
আমার পছন্দের একটা প্রোডাক্ট অনেক।
হ্যাঁ, তো এগুলো সব বক্স প্যাকেজিং সহ আছে। এটা ওয়ান ওয়ান গ্রেডের, এটা আমার কাছে মাত্র দুই পেয়ার আছে, সাড়ে চার হাজার টাকা করে সেল করছি।
হুম হুম
এইখানে কিন্তু আপনার যাই হোক কিছু লেখাও আছে লেসেসে।
লেসেসের গায়ে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে কোকোনাট মিল্ক, এয়ারফোর্স ওয়ানের কোকোনাট মিল্ক, এগুলো কিন্তু সব ওয়ান ওয়ান গ্রেডেরটাই আগে দেখাচ্ছি, আমি ওএম এর মধ্যেও যাবো।
বাহ। আচ্ছা, শুরুতে ভালোগুলো দেখাচ্ছি।
তো হ্যাঁ, ভালোটাই দেখাচ্ছি। তো সম্পূর্ণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বক্স প্যাকেজিং সহ, এটাও চার হাজার করে সেল করছি, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। তার পরবর্তী আরেকটা নতুন এক
আচ্ছা, আসার পরে আমি যেটা খেয়াল করলাম একদম আনকমন একটা কালেকশন।
হ্যাঁ এক আনকমন একটা হচ্ছে প্রোডাক্ট। তো এটার সব সাইজ আসলে অ্যাভেলেবেল নাই, ফোরটি টু সাইজ দুইটা আছে, যা ছিল সবগুলো সেল করছি পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা,
আর এটার ভিতরের হচ্ছে যে এই টাংটাও কিন্তু কিছু ইয়েটে লেখা গেছে, কালারিং করা থাকবে।
হুম সোলটা আপনার কালারিং থাকবে, সোলটাও কালারিং থাকবে,
তো আর এইখানে সবচাইতে বড় কথা এটার ডিজাইনটা, লেদারটা পুরোটা খাস কাটা খাস কাটা একটা ইয়ে করা আছে।
লেদার উপরে একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, একটা ডিজাইন আছে।
তো যাই হোক, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো। ফোরটি টু সাইজ আমার কাছে আছে, যারা নিতে চান এটার প্রাইস রাখলাম মাত্র হচ্ছে আপনার আটত্রিশশো টাকা, সাড়ে পাঁচ করে কিন্তু এটা সেল গেছে আমাদের।
আটত্রিশশো টাকা।
তার পরবর্তীতে চলে যাব অ্যাম্বুশ, ওএম গ্রেডের অ্যাম্বুশ, যারা নিতে চান দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা অ্যাম্বুশ।
হুম দুই হাজার টাকা।
তারপরে হচ্ছে ওয়ান is to one গ্রেডের আপনার হচ্ছে এয়ারফোর্স ওয়ানটার সাথে এক্সট্রা লেসেস থাকবে। তো এটার স্টক আমার কাছে না, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র বত্রিশশো টাকা।
হুম হুম বত্রিশশো টাকা।
হ্যাঁ, এটার অফার কি ইয়া স্টক কিন্তু একেবারেই সীমিত, হয়তো বা দুইটা বা তিনটা মাল থাকতে পারে এই জন্য।
যাদের লাগবে একটু দ্রুত নক করবেন।
হ্যাঁ, তার পরবর্তী এয়ারফোর্সের আরেকটা ভাইরাল প্রোডাক্ট, তো পি সিক্স, এটা যারা নিতে চান এটা নিতে পারবেন।
হুম খুব
এটার প্রাইস রাখবো অনলি ফর দুই হাজার টাকা, দুই হাজার টাকা এয়ারফোর্স, এটাও দুই হাজার টাকা পড়বে এয়ারফোর্সের, এটাও রাখলাম দুই হাজার টাকা এয়ারফোর্স চকলেট কালার।
দুই হাজার টাকা। আচ্ছা, হুম এটার কালারটা দেখেন আবার। হ্যাঁ, চকলেট কালার ভিতরে
তার পরবর্তীতে চলে যাবো আরেকটা, এটারও ফোর্টি ফাইভ পর্যন্ত সাইজ দিতে পারবো। তো এটা যারা নেবেন এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম, এটার প্রাইস রাখবো অনলি ফর তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
তারপর হচ্ছে এলভি মনোগ্রাম হোয়াইট কালারটা, এখানে কিন্তু প্রতিটাই মনোগ্রাম করা আছে এলভির, ঠিক আছে, ট্রিপল হোয়াইট যারা নিতে চান।
আচ্ছা, হুম একদম পাঞ্চ করা।
আর এখানে হচ্ছে প্যারিস, প্যারিস তো ব্র্যান্ডিং করা থাকবে।
হুম লুইস বুটন প্যারিসটা লেখা থাকবে, ব্র্যান্ডিং থাকবে।
এটা যারা নেবেন অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক পেয়ার আছে ফোরটি ফোর সাইজ।
পঁয়ত্রিশশো টাকা।
তার পরবর্তীতে চলে যাব আর একটা ওয়ান ওয়ান গ্রেডের নাইক এসবির, তো এটা যারা নেবেন এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটারও স্টক আমাদের কাছে বেশি নাই, এটাও কিন্তু পঁয়ত্রিশশো চার হাজার করে সেল হয়েছে। তার পরবর্তীতে চলে যাব ফসিল, ফসিলের দুইটা কালার আছে, যারা নেবেন এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
তারপরে চলে যাব হচ্ছে আরেকটা নাইক এক্স বি টাইট বুটটা, তো যারা নিতে চান নিতে পারেন।
টাইপ
টাংটাও কিন্তু এটা আর অনেক মোটা হবে, হ্যাঁ অনেক কমফোর্টেবল।
অনেক কমফোর্ট হবে।
তো এটার অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র বাইশশো টাকা।
আচ্ছা,
তারপরে জর্ডান সিক্স মোটামুটি চারটা কালার আছে, তো জর্ডান সিক্স যারা নিতে চান এগুলোর প্রাইস রাখলাম মাত্র ছত্রিশশো টাকা।
যেটাই নিবে।
হ্যাঁ ছত্রিশশো টাকা করে।
আচ্ছা,
তার পরবর্তীতে চলে যাবে ইনভিনসিবল রান ফোর, তো হাই সোল, এটা দুইটা কালার আছে, যারা নেবেন অফার প্রাইস মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
তারপর বক্স সহ থাকবে।
আচ্ছা, সবগুলো প্রোডাক্ট কিন্তু বক্স প্যাকেজিং সহকারে পাবেন। আমরা ভিডিওটা যেহেতু বড় করবো না, আমরা বক্স দেখাচ্ছি না।
তারপরে হচ্ছে জর্ডান ওয়ান, এটা হচ্ছে ফোরটি টু সাইজেস, অফারে দিয়ে দেবো। এক পেয়ার আমার কাছে মাল আছে, তো ফুল র্যাপিং করা আছে, ঠিক আছে। এটা যারা নেবেন এই অবস্থায় পাঠিয়ে দেবো।
হুম হুম
এটার প্রাইস রাখবো মাত্র হচ্ছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকায় জর্ডান ওয়ান।
মাত্র পনেরোশো টাকা,
নাইক এসবির দুইটা কালার আছে আমার কাছে, টাইট বুট সিস্টেম, সবগুলো ওয়ান ওয়ান গ্রেডের, এগুলোর সোল কোয়ালিটিও অনেক প্রিমিয়াম। তো এটা যারা নেবেন এটার প্রাইস দেবো অনলি ফর বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে।
বাইশশো টাকা।
তার পরবর্তীতে চলে যাবো এয়ারফোর্সের ওএম গ্রেডের একটা প্রোডাক্ট, তো এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকা। তারপরে ট্রিপল হোয়াইট ওএম গ্রেডের, এটা যারা নেবেন এটার প্রাইসও থাকবে দুই হাজার টাকা।
হুম
তার পরবর্তী এই একটা প্রোডাক্ট, এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকার ভিতরে।
তার পরবর্তী চলে যাবো অ্যাম্বুশ, এক পেয়ার আছে, যারা নিতে চান নিতে পারবেন, এটার প্রাইস রাখবো মাত্র হচ্ছে দুই হাজার টাকা অ্যাম্বুশ।
হুম হুম দুই হাজার টাকা অ্যাম্বুশ পাবে,
তারপরে হচ্ছে ওয়ান ওয়ান গ্রেডের ট্রিপল হোয়াইটটা, এটারও আমার কাছে স্টক নাই, এটাও আজকে অফার প্রাইসে দিলাম মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ এগুলো কিন্তু কিনতে হলে ভাই চারের উপরে কিনতে হবে, যখন আমাদের ফুল স্টক আসবে।
বত্রিশশো টাকা।
এটা আমরা মনে করেন মোটামুটি একটা সাইজ হয়তো বা একটা দুইটা আছে, এই জন্য স্টক ক্লিয়ারের জন্য সব দিয়ে দিচ্ছি।
এখন একটু সাইজটা কম আছে, যার জন্য স্টক ক্লিয়ার দেওয়া।
তার পরবর্তী এয়ারফোর্সের আরেকটা ইয়া ওয়ান ওয়ান গ্রেডের, তো এটার ওএমটাও আমার কাছে আছে, দুইটাই আপনাকে আমি দেখায় দিচ্ছি।
দুইটা কোয়ালিটি হবে না,
হ্যাঁ দুইটাই কিন্তু দেখতে সেম প্রোডাক্ট, এটা ওএম গ্রেডের, এটা ওয়ান ওয়ান গ্রেডের। তো এটার দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা, এটার দাম রাখবো মাত্র হচ্ছে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
কিপের একটা প্রোডাক্ট, ভিতরেও ফুল পোর্শনটাই হচ্ছে যে আপনার মকমল করা, হ্যাঁ ফিল আসবে।
এটা আসলে পায়ে দিলে অন্যরকম একটা ভিতরে ফিল পাবেন আর কি,
আর এটা হচ্ছে কিপেরই আরেকটা কালার, এটা ওএম গ্রেডের, তো এটার প্রাইস দিলাম আজকে মাত্র আঠাশশো টাকা, এটার প্রাইস দিলাম মাত্র চব্বিশশো টাকা। এগুলো কিন্তু সব অফার প্রাইস চলতেছে, ঠিক আছে। তার পরবর্তীতে চলে যাব আরেকটা আর্মি গ্রিন, অনেকেই অলিভ সাইনটা পছন্দ করেন এটা, তো ওয়ান ওয়ান গ্রেডের, আসলে চাপাচাপি করার এগুলোর কিছুই থাকে না, সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি।
লুকিং ভালো লাগে তো এটার। হুম
তো এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র আঠাশশো টাকা। তারপরে এয়ারফোর্সের আরেকটা ভাইরাল প্রোডাক্ট, এটা আমার কাছে দুই পিসের মতো আছে, এটা যারা নেবেন এটার প্রাইস দেবো মাত্র বাইশশো টাকা। তার পরবর্তীতে চলে যাব আরেকটা ভাইরাল প্রোডাক্ট আছে কফি সাইন, ঠিক আছে, রানিং কালেকশন ভাই।
সবই তো রানিং কালেকশন,
এটা ফোরটি টু সাইজ আছে, অলরেডি ইট পার করলাম, স্টক শেষ, ইভেন এই জন্য এগুলো কমে দিয়ে দিচ্ছি। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা।
এটা কিন্তু তিন হাজারের নিচে কেউ পায়নি, যদিও এটা ওএম গ্রেডের প্রোডাক্ট, তারপর টপ নচ কোয়ালিটি, অনেকে অন অন বলে।
আচ্ছা,
তার পরবর্তীতে চলে যাব লুইস ভিটন, তো এটা হচ্ছে টেনর ভার্সনটা, দুইটা কালার আছে, ব্লু কালার আর ব্ল্যাক কালার।
হুম ব্ল্যাক কালার।
আপনার ড্রেমি ফেব্রিক্সের কাজ করানো, দুইটাই ওয়ান ওয়ান গ্রেডের। আর এগুলোর টাংগুলো দেখবেন সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে, ঠিক আছে।
হুম হুম
তো এগুলো তেত্রিশশো টাকা করে, তেত্রিশশো টাকা।
যেটা নিবে তেত্রিশশো টাকা দুইটার।
এই দুইটা যারা নেবেন এগুলো হচ্ছে তেত্রিশশো টাকা করে পড়বে। আর এগুলো হচ্ছে যে ডিওরের সবগুলো কিন্তু কলার ভার্সন, ঠিক আছে, তেত্রিশশো টাকা করে। তার পরবর্তীতে চলে যাবো অ্যাডিডাসের ফিয়ার অফ গড, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার আছে।
হুম ভাই রে ভাই।
সবগুলোর সাথে কিন্তু এক্সট্রা লেসেস থাকবে, বক্স থাকবে, প্যাকেজিং থাকবে, ইভেন এখানে যে লকটা লেসের, এই লকটাও থাকবে, সবকিছু সহ এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা করে।
হুম হুম যেইটাই নেক টোটাল পাঁচটা কালার, প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা করে, চার হাজার টাকা সরি, আমি প্রাইস একটু বাড়াই দিছি না।
যে যে কালার নেবেন। সাড়ে চার না ভাই, চার হাজার, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা
অজেলিয়া, আপনার প্রাইস ভাই বাড়াবেন না কি জন্য? আপনার হয়তো অনেকে যাই ভিডিও করছেন, এটা সাড়ে চারের নিচে এটা কেউ সেল করে না, তো এই জন্য হয়তো বের হয়ে গেছে।
হুম সাড়ে চার করে ছিল।
অজেলিয়া আমার কাছে এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা করে। অজেলিয়া ওয়ান ওয়ান গ্রেডের পঁচিশশো টাকা করে, ফোরটি থ্রি ফোর সাইজ আছে শুধু।
ওয়ান হান্ড্রেডেরটা পঁচিশশো টাকা থাকবে।
তারপর হচ্ছে যে জর্ডান থ্রি আছে মোট তিনটা, মোট তিনটা কালার আছে জর্ডান থ্রি।
হুম বিশেষ করে এই কালারটা অনেক চাহিদা মার্কেটে। হ্যাঁ
হ্যাঁ, ওই কালার ট্রিপল হোয়াইট, ইভেন এই কালারটাও, এগুলো সবগুলোই দারুণ কালার, রানিং কালার।
আচ্ছা দারুণ রানিং কালার।
তো এগুলো যেটাই নেন দাম পড়বে মাত্র হচ্ছে যে ছাব্বিশশো টাকা করে।
আচ্ছা
হ্যাঁ, আর এগুলো কিন্তু ভাই প্রাইস যা বলতেছি সব ফিক্সড, অলমোস্ট ফিক্সড প্রাইস।
ছাব্বিশশো টাকা করে।
কেউ এসে যে আবার দামাদামি করবেন, ইভেন হচ্ছে যে শপে আসবেন যে কম টম, এগুলোর মধ্যে নাই ভাই। আমার দামের সাথে যদি যাচাই করে যায় হ্যাঁ ভাইয়ের দাম ঠিক আছে, তাহলে আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভ্যান্সের দুইটা কালেকশন
তারপর ভ্যান্সের দুইটা কালার আছে, তো দুইটা দুই মডেল, এটার প্রাইস রাখবো মাত্র আঠারোশো টাকা, আর এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, যে যেটা নিতে চান।
তারপর হচ্ছে অলস্টার, অলস্টারের দুইটা ইয়ে আছে, কোয়ালিটি আছে আমার কাছে।
হুম হুম
এটা হচ্ছে হাই টপ লো টপ দুইটাই, তো এটা ওয়ান অন গ্রেডের, এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা। আর এখানের যে হচ্ছে যে ইয়াটা, এটা কিন্তু হ্যাঁ লোগোটা ফুল সেলাই করা থাকবে, ঠিক আছে।
বত্রিশশো টাকা লোগোটা সেলাই করা,
তার পরবর্তীতে চলে যাব ওএম গ্রেডের, এটারও high top low top low quality দুইটাই আছে, হাই টপ লো টপ।
মানে all স্টারেরই একটু লো কোয়ালিটি যারা চান,
তো এই যে যেটাই নেন এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। আর এটার কিন্তু জাস্ট একটা পিন, মনোগ্রামটা জাস্ট খালি একটা পিন।
রং করা থাকবে।
তার পরবর্তীতে চলে যাবো মোশন, রান মোশন, একটা ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা হুম মানে জামানের মোস্ট সেলিং প্রোডাক্ট।
তো হ্যাঁ, তো এটার স্টকটাও শেষ হয়ে গেছে আমাদের কাছে। এখন স্মল সাইজগুলো আছে, দেখা যায় যে থার্টি সিক্স থেকে আপনার হচ্ছে যে থার্টি এইট বা নাইন পর্যন্ত আছে মেবি। যারা নেবেন অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তারপর হচ্ছে নাইক এসবি মাম্মি, তো এই প্রোডাক্টটা যারা নেবেন এটার কিন্তু সোল রেডিয়াম করবে, ইভেন এটাও রেডিয়াম করবে, হ্যাঁ জ্বলবে আর কি।
চোখগুলো জ্বলবে, হ্যাঁ রাতে অনেক সুন্দর লাগবে।
তো এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
তার পরবর্তীতে চলে যাবো আরো কিছু হচ্ছে ভাইরাল প্রোডাক্ট আছে ব্যালেন্সিয়াগা, এটা হচ্ছে ভার্সন টু আর এটা হচ্ছে ভার্সন ওয়ান। ভার্সন ওয়ানটা আপাতত শেষ, এটা স্কিপ করলাম।
আচ্ছা
তো ভার্সন টুটা আছে, যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
আটত্রিশশো করে সেল করছি, স্টক কম এই জন্য বত্রিশশো টাকা। তার পরবর্তী রিবুকের হচ্ছে যে প্রোডাক্ট আছে আমার কাছে দুইটা,
যারা মানে সবার চেয়ে একটু ব্যতিক্রম কালেকশন করতে চান,
হ্যাঁ এগুলো দেখতে পারেন তারা, এগুলো কিন্তু অনেক সফট হবে, ঠিক আছে, এগুলো কিন্তু অনেক সফট।
হুম সোলটা দেখেন
ইভেন এখানে হচ্ছে যে কার্বন প্লেটের যে কাজ করানো আছে এটা কিন্তু খোদাই করা থাকবে।
খোদাই করে দেওয়া আছে,
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে রিবুকের হচ্ছে যে ভিরামের দুইটা প্রোডাক্ট আছে, গ্রিপগুলো অনেক ভালো ভাইয়া, ঠিক আছে।
প্রচন্ড গ্রিপ পাবেন এগুলোতে।
তো এগুলো যারা হচ্ছে নিতে চান নিতে পারবেন, এগুলোর প্রাইস থাকবে সাড়ে ছয় হাজার টাকা করে, সাড়ে ছয় হাজার টাকা করে দুটো করে কালার, আর সবগুলোর সাইজ ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত।
সাড়ে ছয় হাজার টাকা করে। আচ্ছা
তারপর অ্যাডিডাস ফিয়ার অফ গড, মোট তিনটা কালার আছে, ঠিক আছে, হাই টপের।
হাইনিকের
তো এইগুলোর বক্স প্যাকেজিং ভাই খুলে দেখাতে লং টাইম সময় লেগে যায়, তো এই জন্য দেখাতেও যায় না।
মেন তো প্রোডাক্টটাই দরকার আপনাদের।
তো প্রোডাক্টটা দরকার, বক্স প্যাকেজিং পেয়ে যাবে ইনশাল্লাহ। তিনটা যারা যেটাই নেন সাত হাজার টাকা করে দাম রাখবো, হ্যাঁ অনলি ফর সাত হাজার।
সাত হাজার টাকা করে।
তারপর ডিওর, এই যে আরেকটা প্রোডাক্ট ভাই, কত জায়গার বক্স খুলছে আমি নিজেও মানে বলতে পারবো না।
হুম হ্যাঁ
তো তো এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা,
মানে এর চেয়ে বেস্ট কোয়ালিটি বাংলাদেশে আপনারা পাবেন না। আর লুকিং দেখেন, লুকিং দেখে আপনার কোয়ালিটি বুঝতে পারবেন।
পাবেন না। আর এইখানে হচ্ছে যে এটা, এটা কিন্তু অনেক স্মুথ
হুম, মানে লেদারে ধরলে একটা অন্যরকম ফিল চলে আসে।
ফিল চলে আসবে। তার পরবর্তীতে চলে যাব আরেকটা হাই নাইকের মধ্যে দুইটা হচ্ছে যে ইয়া পাবেন, হ্যাঁ লেসেস একটা পরানো তিনটা।
কালেকশনে এক্সেল এসএস
তো এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা
তার পরবর্তীতে আর একটা মোকা আছে, মোকা হাই টপ ট্রাভিস স্কটের, এটাও চার হাজার পাঁচশো টাকা। এটার সাথে কিন্তু আবার অনেকগুলো লেস আছে, ঠিক আছে, এটা কিন্তু দেখায়নি, লেসেস আছে, পড়তে পারবে, লেসেস আছে অনেকগুলা।
এগুলো পেয়ে যাবেন। ও <laughs> আচ্ছা, লেট চেঞ্জ করে করে পড়তে পারবেন আপনার।
তার পরবর্তীতে চলে যাবো আরেকটা জর্ডান ওয়ানের গ্লোসি, সাথে হচ্ছে দুইটা লেস আছে, একটা পরানো আছে, মোট তিনটা, হ্যাঁ গ্লোসি।
কি সুন্দর গ্লেজ মারতেছে দেখেন। আচ্ছা,
তো এটা যারা নিতে চান এটাও নিতে পারবেন, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো না, এটা বত্রিশশো টাকা দিলাম জান।
পঁয়ত্রিশশো টাকা।
তারপরে Travis Scott one one গ্রেডের ফোরটি টু সাইজ আছে ভাই, ঠিক আছে, সাড়ে চার করে সেল করছি, এটা কত দিব ভাই বলেন?
কত দিবেন? আমার তো আইডিয়া নেই।
পঁচিশশো টাকা যান, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপরে মোকা, ঠিক আছে, এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দুইটা লেসেস, ইভেন হচ্ছে যে ওয়ান অন গ্রেড। তারপরে মনস্টার ওএম গ্রেডের, এটার সাথেও লেস থাকবে। আর ট্রাভিস স্কট যেগুলো দেখাচ্ছি সবগুলোর সাথে লেসেস থাকবে, ঠিক আছে। তো এটা ওএম গ্রেডের, এটা যারা নেবেন পঁচিশশো টাকা দাম পড়বে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম পড়বে।
তারপর এটাও পঁচিশশো টাকা দাম পড়বে, পঁচিশশো টাকা পড়বে।
এগুলো পঁচিশশো টাকা করে নিতে পারবেন।
তার পরবর্তী এটার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এটা ওয়ান অন গ্রেডেরটা, ঠিক আছে, এটা ওয়ান অন গ্রেডের।
হুম, লেদার দেখলে বুঝবেন, বললাম না।
তার পরবর্তীতে চলে যাব আর একটা ভাইরাল প্রোডাক্ট, নতুন একেবারে আসা ট্রাভিস স্কটের।
হুম, একদম আপডেট একটা কালেকশন।
হ্যাঁ, তো যারা এটা নিতে চান এটার সাথে তিনটা লেসেস থাকবে, একটা পরানো মোট চারটা লেসেস পাবেন। এগুলোর দাম থাকবে মাত্র আটত্রিশশো টাকা। তার পরবর্তী এটা পঁচিশশো টাকা, ফেগমেন্টটাও পঁচিশশো টাকা, ফেগমেন্ট তেইশশো টাকা। জর্ডান ফোর এর কিছু কালেকশন থাকে, জর্ডান ফোর এর ভরপুর কালেকশন আছে আমার কাছে।
কিছু কই ভাই, এই মাথা থেকে ওই মাথা গেলেও তো আমি হাঁটতে হাঁটতে শুধু জর্ডান ফোরই দেখতেছি।
শুধু জর্ডান ফোর পাবেন, ইভেন এটা ছাড়াও আরো অনেক কিছু আছে।
আচ্ছা,
তো জর্ডান ফোর এর মধ্যে পপুলার একটা প্রোডাক্ট, হ্যাঁ জর্ডান ফোর ক্রস, ঠিক আছে।
অনেকদিন ধরে যেটা চলতেছে আর কি। হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার ডিরেক্টলি যে ক্রস, এটাই হচ্ছে সেই ক্রস।
হুম হুম,
ক্রসের আবার আরেকটা ভার্সন থাকে, সেটা হচ্ছে ক্যাকটাস জ্যাক ভার্সন। ওটার আবার সাইডে সুইপ লেদার করা থাকে না, অনেকে ভার্সন চেনে না, মডেল চেনে না, বলে যে যেখানে সুইপ লেদার নেই ওটা হচ্ছে এম গ্রেডের, ওইটাও আমার কাছে আছে।
আচ্ছা,
তো এগুলোর প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ হাজার টাকা করে ওয়ান ওয়ান
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা করে। এখানে কিন্তু হচ্ছে, হ্যাঁ ওয়ান ওয়ান, এখানে কিন্তু জর্ডানের লোগো থাকবে, এখানে হচ্ছে যে মানে ইয়ার ক্রাউজার ইয়ে দিয়ে ইয়ার লেখা থাকবে।
কাওয়াজের একটা ব্র্যান্ডিং করা থাকবে। আচ্ছা,
আর হচ্ছে জর্ডান ফোরের ক্রস যেটা দেখাতে চাইলাম আমি, এই যে ক্রসেরই ক্যাকটাস জ্যাক ভার্সন, এই একটা আর হচ্ছে এই একটা, ঠিক আছে।
হুম হুম হুম, এই এই একটা। হুম,
এখানে কিন্তু এই দেখেন ক্যাকটাস জ্যাক লেখাই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ক্যাকটাস জ্যাক এডিশনটা, তো এটার সাইডে ইয়ে নাই, এটারও দুইটা কালার, একটা লাইট অ্যাশ আর একটা হচ্ছে যে ফুল ব্ল্যাক।
ব্ল্যাক। আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা করে,
এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে, সাড়ে পাঁচ হাজার টাকা করে। ব্ল্যাক গোল্ডেন, হোয়াইট গোল্ডেন দুইটাই আছে, যে যেটাই নেন ওয়ান ওয়ান গ্রেডের, এগুলোর প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা করে, আটত্রিশশো টাকা করে।
আটত্রিশশো টাকা।
আবার এটার ওএমটাও পাবো, এটার আবার ওএমটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, ওইটাও আছে। তার পরবর্তীতে চলে যাবো আর একটা ভাইরাল প্রোডাক্ট আমামানিয়ার,
আমানিয়া।
হুম,
একদম লেটেস্ট যে ভার্সন, এগুলোর টাংগুলোর ফিনিশিংটাই অন্যরকম ভাই, সফটনেসটাই অন্যরকম। তো এটা যারা নিতে চান এটার সাথে এক্সট্রা লেসেস পেয়ে যাবেন, বক্সটাও এক অনেক প্রিমিয়াম বক্স, দাম পড়বে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
অন্যরকম,
তারপর ফ্রোজেন মোমেন্ট, ফ্রোজেন মোমেন্ট যারা নিতে চান নিতে পারবেন। ফ্রোজেন মোমেন্টগুলোর দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা, জর্ডান ফোর পঁচিশশো টাকা।
যেটা যেমন প্রাইস ওরকম প্রাইসে কিন্তু পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, তার পরবর্তী ওয়ান অন গ্রেডের ভাই এক পেয়ার মাল আসছে ফোরটি সাইজ, ঠিক আছে? আপনারা এটা হচ্ছে আটত্রিশশো টাকা করে সেল করছি, আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিলাম। ফোরটি সাইজ এক পেয়ার যারা নিতে চান নিতে পারবেন, মাত্র দাম রাখলাম এটার হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, ওয়ান অন গ্রেডের black cat one on গ্রেডের।
খুবই ফেমাস একটা জুতা
হ্যাঁ, টাংটাও এটার কিন্তু অনেক বড় একটা টাং, ঠিক আছে?
দেখেন।
আর এগুলো কিন্তু সব গ্লোসি, এগুলো কিন্তু সব গ্লোসি, বক্স প্যাকেজিং সহ থাকবে।
হুম,
তো এটার প্রাইস দেবো মাত্র চার হাজার টাকা। তার পরবর্তী এটাও জর্ডান ফোরের, এটারও প্রাইস থাকবে মাত্র হচ্ছে পঁচিশশো টাকা। ডেমি ফেব্রিক্সের মধ্যে ফুল হোয়াইট যারা চান এটাও নিতে পারবেন।
যারা লেদার চান না আর কি। হ্যাঁ,
হ্যাঁ, ডেমি ফেব্রিক্স চাই এটা নিতে পারবে, এটারও প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। তার পরবর্তী চলে যাবো অ্যামোনিয়ার ফার্স্ট ভার্সনটা, ফোরটি সাইজ আছে, অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা।
এটা আমার লসে যাচ্ছে ভাইয়া। তার পরবর্তীতে চলে যাব হচ্ছে যে প্যারিস ভার্সনটা, ওএম গ্রেডের মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
জর্ডান ফোরের প্যারিস টাকা,
আর প্রাইসগুলো কেমন হচ্ছে অবশ্যই ভাই আপনার ভিউয়ার্সগুলো হ্যাঁ যেন কমেন্টে বলে।
বুঝতেছেন? আচ্ছা,
আর যারা আজে বাজে কমেন্ট করেন যে দাম বেশি, ভাই আপনারা যাচাই করবেন করে, হ্যাঁ যাচাই করে সেম কোয়ালিটি সেম প্রাইসে কেউ দিতে পারতেছে নাকি দেখবেন।
কোয়ালিটি হয়তো একটা প্রোডাক্টের অনেক ধরনের কোয়ালিটি থাকে আসলে।
পঁচিশশো টাকা, এটাও এটাও পঁচিশশো টাকা।
এগুলো কিনতে গেলে মার্কেটে অ্যাটলিস্ট আড়াইশো তিন হাজার বত্রিশশো টাকা লাগবে।
হ্যাঁ, এই যে Jordan four military black viral একটা প্রোডাক্ট, এটা এখনো তিন হাজার টাকা করে বেচে, এটা দিয়ে দিলাম পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
হুম, এটাও পঁচিশশো টাকা।
জর্ডান ফোর এই পর্যন্ত যা আছে ভাই সব পঁচিশশো টাকা দিয়ে দেন।
আচ্ছা, অনেক কালার তো আমি একটু দেখাই দিই, দেখেন যাই ভালো লাগবে এখান থেকে জর্ডান ফোর পঁচিশশো টাকা সবগুলো
হ্যাঁ, এগুলো পঁচিশশো টাকায় আর কি। আর যেগুলোর দাম তো বলে যাচ্ছি তো আছেই।
বলাই হয়েছে।
তার পরবর্তীতে চলে যাবো কিছু রানিং সেগমেন্টের মধ্যে। এই পাশে মোটামুটি যা আছে আমার সব সম্পূর্ণটাই রানিং। তো রানিং এর মধ্যে হচ্ছে সর্বপ্রথম এক সিরিয়াল থেকে দেখাই, এ সিক্স কিছু দেখাই।
হুম হুম,
এ সিক্স জেলকায়ানো থার্টি, ঠিক আছে, জেলকায়ানো থার্টি ফোরটি সাইজ আছে, যারা নেবেন অফার প্রাইস মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা জেলকায়ানো থার্টি।
আটত্রিশশো টাকা।
তারপরে হচ্ছে যে এটা হচ্ছে জেলকায়ানো জিটি মাস্টার আর কি।
হুম, কালারটা মানে কম্বিনেশনটা ভালো,
তো এটার আরেক, হ্যাঁ আরেকটা কালার আছে, দুইটা কালার আছে,
দুইটা দেখতে সেমই লাগতেছে আমার কাছে।
সেম হলো, এটার হচ্ছে যে সোল কোয়ালিটি ভিন্ন আছে, মানে কালার ভিন্ন, সোলের হ্যাঁ কোয়ালিটি দুইটারই সেম, সিমিলার কোয়ালিটি, জাস্ট কালার ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলের কালারটা ভিন্ন। আচ্ছা,
তো যে যেটাই নেন এগুলোর প্রাইস থাকবে অনলি ফর চার হাজার টাকা করে, চার হাজার টাকা করে।
চার হাজার টাকা করে
এটা নিম্বাস টোয়েন্টি ফাইভ, তো নিম্বাস টোয়েন্টি ফাইভ স্টক বেশি নাই, এটা যারা নেবেন অফার প্রাইস মাত্র সাড়ে চার হাজার টাকা। তার পরবর্তী জেলকাউনো থার্টি, এটা যারা নেবেন এটার হচ্ছে যে ফোরটি সাইজ আছে, তো যে যেটা নেন মাত্র আটত্রিশশো টাকা করে পড়বে।
দুইটা কালার এটার,
হ্যাঁ, এটার আবার স্টক আছে, এটার আবার স্টক নাই, আটত্রিশশো টাকা করে পড়বে, ঠিক আছে।
আটত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, তার পরবর্তীতে ওএম গ্রেডের ব্ল্যাক কালার এ সিক্স এর স্বাদ আছে সাধ্য নাই এমন আর কি।
আচ্ছা,
তো যারা নিতে চান এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এ সিক্স নোয়াব্লাস্ট থ্রি, একটু গ্লোসির মধ্যে যারা পছন্দ করেন নিতে পারেন। তো হোয়াইট কালার যারা নিতে চান নিতে পারবেন, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পূর্বের যে ভিডিওগুলো আছে এগুলো দেখবে যে চারের নিচে এটার প্রাইস দেওয়া আছে নাকি, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আজকের ভিডিওতে পঁয়ত্রিশশো টাকা।
আপনার ব্লগে দেখবেন ভাই আমার এটার অনেক ভিডিও ছাড়া আছে, ওটা চারের নিচে কোথাও নাই।
হুম, পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝবেন।
তারপরে এই দুইটা প্রোডাক্ট যারা নেবেন এই দুইটার প্রোডাক্টের দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। এই দুইটা যারা নেবেন এই দুইটার দাম রাখবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা,
তার পরবর্তীতে চলে যাব হচ্ছে পামসোল, যারা নিতে চান পামসোল নিতে পারবেন।
হুম, যারা একটা জুতো অনেকদিন পরতে চান এক কথায়
হ্যাঁ, তো এটা হচ্ছে পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা এখন,
এখন বলতে পারবে পামসোলের দামটা এই ভিডিওতে বাড়ছে কেন? আসলে পামসোল এবার আমাদের কিনাই পড়ছে একটু বেশি, যার কারণে প্রাইসটা একটু বেশি।
আগে এরকম ছিল।
আগে হচ্ছে আমরা এটা তেইশশো করে সেল করছি ভাই, যা সত্য তাই, তেইশশো চব্বিশশো সেল করছি, একশো টাকার মতো বাড়া আর কি।
আচ্ছা,
এটা না বললেও হয়তো কাস্টমার বুঝবে না, তারপর বলে দিলাম।
বুঝতো না। আচ্ছা,
তারপর হচ্ছে অ্যাডিডাস আলট্রা বুস্ট, এটা টোয়েন্টি টোয়েন্টি ভার্সন, তো আপডেটটা একেবারে, এটা কিন্তু ওয়াটার হচ্ছে যে রেজিস্ট্যান্ট থাকবে, ঠিক আছে।
হুম, একদম আপডেট একটা ভার্সন। আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে অনলি ফর তিন হাজার টাকা। আলট্রা বুস্ট তিন হাজার টাকা। থ্রি ফিফটি এটা হচ্ছে তিন হাজার টাকা পড়বে, ব্ল্যাকটা, অরেঞ্জটা তিন হাজার টাকা পড়বে। তারপরে হচ্ছে যে এটা ফুল হোয়াইটটা ওয়ান ওয়ান গ্রেডের, এটা হচ্ছে চার হাজার টাকা পড়বে।
এটা আছে চার হাজার টাকা।
হ্যাঁ, ওয়ান ওয়ান গ্রেডের হয় ভাই।
অনেকেই তো বলবে প্রাইস বেশি ভাই।
এটা হচ্ছে কোয়ালিটিটা কম বেশি আছে, তো যারা চিনে আমার কাছে এটার স্টকও নাই, এটার দাম আরো বেশি ছিল, তো যাই হোক চার হাজার টাকা বলে ফেলছি, তো কোয়ালিটিটা চেক করবে।
আচ্ছা, আপনার শপে আসবেন, এসে কোয়ালিটিটা দেখে নেবেন। হ্যাঁ,
তারপর এটা পড়বে তিন হাজার, আপনার হাতের এটা পড়বে তিন হাজার, ভাইরাল প্রোডাক্ট একেবারে। তো এটারও স্টক আমার কাছে নাই, ফোরটি সাইজ আর ফোরটি থ্রি সাইজ দুইটা আছে। এটা যারা নেবেন সাড়ে সাত হাজার টাকা করে।
সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা করে আপনার ভিডিওতেই ছাড়া আছে ভাই। এ সিক্স এর একটা প্রোডাক্ট, তো এটা নতুন ঢুকছে আমাদের, অনেক স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। তো এটা যারা নেবেন সাড়ে পাঁচ হাজার টাকা করে দাম পড়বে, সাড়ে পাঁচ হাজার টাকা করে দাম পড়বে।
হুম হুম, সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে,
তারপরে New Balance nine zero six জিরোর তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা, যে যে কালার নেবেন সমস্যা নেই, দাম পড়বে মাত্র চার হাজার টাকা করে, চার হাজার, সম্পূর্ণগুলো ওয়ান ওয়ান গ্রেডেড।
চার হাজার টাকা করে। আচ্ছা,
তারপর ফ্রেশ ফ্রম হাজার আশি, এটা দুইটা কালার আছে মোট, এই একটা কালার এই একটা লাইট ওয়েট বলতে একটু ওয়েটফুল আর কি।
এগুলো তো সম্পূর্ণ লাইট ওয়েট,
এগুলো কিন্তু আপনার হচ্ছে যে দৌড়াদৌড়ির জন্য অনেক একটা পারফেক্ট জুতা ভাই, রানিং এর জন্য বেস্ট একেবারে।
ওয়েট হবে না, রানিং এর জন্য বেস্ট। আচ্ছা,
তো এই দুইটা আমার কাছে সাইজ অ্যাভেলেবেল নাই, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র আটত্রিশশো টাকা করে, আটত্রিশশো টাকা করে।
আটত্রিশশো টাকা করে। আচ্ছা
তারপরে হচ্ছে ফ্রেশ ফর্মের ভার্সন টুটা হাজার আশিরই, তো একেবারে এটা হচ্ছে সাইজ মেবি কত ফোরটি থ্রি লাস্ট ইয়ার ছয় হাজার করে সেল করছি, এটা অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র বিয়াল্লিশশো টাকা।
ভাই, কালারটাই তো ভালো লাগতেছে।
তারপরে হচ্ছে চলে যাব হচ্ছে ফুয়েল সেল, ফুয়েল সেল এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
হুম হুম,
তারপর নিউ ব্যালেন্স রেভেলের দুইটা কালার আছে, এটাও হচ্ছে আটত্রিশশো টাকা করে পড়বে।
এগুলো না, যেহেতু এখন গরম চলতেছে, এগুলো কিন্তু একদম পাতলা ফেব্রিক্স না, গরমের জন্য ভালো হবে,
হ্যাঁ, আর যারা ভিডিও দেখে আসবেন ভাই শপে, আপনাদের কাছে রিকোয়েস্ট আসে, দামাদামির কোনো অপশন নাই, দামাদামি করতে পারবেন না। আর দ্বিতীয়ত ভিডিও দেখে আসলে ডিরেক্টলি বলবেন যে ভাই ভিডিও দেখে প্রোডাক্টটা দেখছি নিব।
কারণ শপে কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়। হ্যাঁ,
হ্যাঁ, শপে কিন্তু এসে আপনার কাছ থেকে প্রাইস বেশি চাবে, কি জন্য যে শপে থাকবে তাই জানে না যে আপনি ভিডিও দেখে আসছেন। তার পরবর্তী চলে যাবেন নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট, ভিতরে কার্বন প্লেটের কাজ করানো আছে দুইটারই।
সোল কোয়ালিটি দেখেন
হ্যাঁ, আর এটা কিন্তু অনেক সফট ভাই, ঠিক আছে, হ্যাঁ, তো এগুলো অফার প্রাইসে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা করে।
কি পরিমাণ পাঁচ করা যায় পঁয়ত্রিশশো টাকা করে। আচ্ছা, হুম,
তারপর ফাইভ ফিফটি একটা আছে, এটা যারা নেবেন চার হাজার টাকা পড়বে। তার পরবর্তীতে চলে যাব এক্সি বাহাত্তর নিউ ব্যালেন্সের। তো এগুলোর সোল কোয়ালিটি অনেক বেটার হয়, দুইটা কালার আছে, তো যে যেটাই নেন এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা। তারপরে হচ্ছে যে টার্বো, মোট তিনটা কালার আছে। রানিং এর জন্য চাই এই একটা কালার, তারপরে এই একটা কালার, হ্যাঁ তারপরে এই একটা কালার, অ্যাশ কালার।
চান আর কি ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে
তো এগুলো যে যে কালার নিয়ে মাত্র পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে।
তারপরে হচ্ছে গাইড টেন, গাইড টেনেরও তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, ইভেন আর একটা হচ্ছে যে এই একটা কালার, মোট তিনটা কালার আছে।
হুম হুম
যে যে কালার নেবে মাত্র পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকার ভিতরে।
এগুলোর কিন্তু স্টক নাই, ঠিক আছে, স্টক শেষ হওয়ার আগে দ্রুত নক করতে হবে।
তো দ্রুত নক করবেন আপনারা।
তারপর হচ্ছে জোমেক্স স্মাইলিটা ওএম গ্রেডের, ওএম হলো এটা কোয়ালিটিফুল, তো অনেক ওয়ান ওয়ান বলে সেল করে, তো এটার প্রাইস দিলাম মাত্র বত্রিশশো টাকা।
হুম হুম
হ্যাঁ, আর এটার আবার ওয়ান ওয়ানটাও আছে আমার কাছে, এই যে ওয়ান ওয়ানটা, এটার প্রাইস থাকবে চার হাজার টাকা।
বত্রিশশো টাকা। এটা ওয়ান is to one.
হ্যাঁ, এটা ওয়ান ওয়ানটা চার হাজার টাকা। এটা হচ্ছে আপনার ভিতরের প্যাডিং ট্যাডিং এগুলো না দেখলে আসলে বুঝতে পারবে না।
হুম, সব কিছু ডিফারেন্ট থাকবে।
তো এটা চার হাজার টাকা, আর ওইটা হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
তার পরবর্তী নাইকের রানিং এর মধ্যে একটা টপ পপুলার একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু নিচে কার্বন প্লেট ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হুম, মানে সোলের শেপটাই ডিফারেন্ট এটার।
হ্যাঁ, তো দুইটা কালার, যে যেটাই নেন মাত্র পাঁচ হাজার টাকা করে দাম পড়বে, পাঁচ হাজার টাকা করে পড়বে।
পাঁচ হাজার টাকা করে পড়বে।
আলফা ফ্লাই একটা রানিং প্রোডাক্ট, তো এটা আমার কাছে ফোরটি সাইজ আর হচ্ছে যে ফোরটি ওয়ান সাইজ দুইটা আছে।
ওকে,
তো যে যেটাই নিতে চান এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ইনভিনসিবল রান থ্রি, হ্যাঁ
এটার সোলটা দেখেন আবার, যারা একটু শর্ট টাইপ আছেন তাদের জন্য বেস্ট হবে, একটু হাই সোলের ভিতরে।
তো এটা যারা নিতে চান নিতে পারবেন, এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
উপরে আলফা ওয়ান্স রাখছি, তো আলফা ওয়ান্সের এই একটা কালার দেখায় দিই আর কি, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার আছে, ফুল ব্ল্যাক এর মধ্যে আছে, এই একটা কালার।
হুম, আচ্ছা, এই একটা কালার, অনেক কালার তো,
তো আলফা ওয়ান্সের এটা যে যে কালার ইচ্ছা নিয়ে নেবে, সবগুলোর দাম থাকবে হচ্ছে পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে।
তারপর আলট্রা বাউন্সের আরো দুইটা আছে, এই একটা কালার, এই একটা কালার।
হুম, এগুলো কি যারা রাফ ইউজ করতে চান,
হ্যাঁ, তো এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো টাকা,
তারপর হচ্ছে যে তো এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটার আরেকটা কালার থাকবে, এই একটা কালার।
ব্ল্যাকের ভিতরে হোয়াইট স্টেপ হবে।
হ্যাঁ, তার পরবর্তী এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা
এই একটা বাইশশো টাকা পাবে, এটা পাইবে, এটা বাইশশো টাকা। তারপরে আরেকটা প্রোডাক্ট আছে, ভাইরাল একটা প্রোডাক্ট, তো এই প্রোডাক্টটা যারা নিতে চান নিতে পারবেন, অনেক ইউনিক একটা প্রোডাক্ট। তো এটার প্রাইস দিয়ে দেবো মাত্র, এটা হচ্ছে যে তিন হাজার টাকা, তিন হাজার টাকা। ফোরটি ওয়ান সাইজ মেবি একটাই আছে প্রোডাক্টটা। উপরে কিছু প্রোডাক্ট রাখছি অফারে দেওয়ার জন্য, এতে এই পাশে যা আছে এগুলো সবগুলো পনেরোশো টাকা করে পড়বে।
আচ্ছা, যাই নিবে।
হ্যাঁ, ইয়ার হ্যাবিট টাইপের যা আছে সব।
হুম
তার পরবর্তীতে এই পাশে এইখান থেকে শুরু করে আর কি, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত যা আছে এগুলোর হচ্ছে দুই হাজার টাকা করে পড়বে।
হুম হুম আচ্ছা, কত করে? দুই হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, দুই হাজার টাকা করে পড়বে এগুলো,
এই যে লুইস বুটন পর্যন্ত দুই হাজার টাকা দেখাইছি তো,
দুই হাজার টাকা। ওটা এয়ারফোর্সের এগুলো হচ্ছে ওটা একটা শুধু ব্যতিক্রম, তাছাড়া বাদ বাকি যা আছে সবগুলো দুই হাজার পড়বে।
যাই নেবেন দুই হাজার টাকা,
ইভেন অ্যাডিডাস অ্যাডিম্যাথিকটাও দুই হাজার টাকায় পড়বে।
এটা না।
হ্যাঁ,
তারপরে এই যে এখান থেকে যাই নেবেন দুই হাজার টাকা আর কি।
দুই হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, তো বড় আজকে ছিল মূলত আপনাদের কালেকশন। একটু ডেলিভারি প্রসেসটা বলে দেন যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতরেই বাসায় বসে নিতে চায় প্রোডাক্টগুলো।
হ্যাঁ, মূলত আচ্ছা কুরিয়ার সিস্টেমটা বলি। কুরিয়ার সিস্টেম হচ্ছে আমরা গোটা বাংলাদেশ স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিতে চাই এবং দিয়ে থাকি। আর আদারওয়াইজ যারা হচ্ছে স্টেড ফাস্ট ছাড়া নিতে চান এটাও দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা নিতে চান আপনার দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। আর ডেলিভারি ম্যানের হাতে আপনারা পণ্য পেয়ে চেক করে তারপর রাইডারকে হচ্ছে টাকা দিবেন। এটা হচ্ছে আমাদের প্রসেস। আর যদি কেউ যদি আমার শপে আসতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দিবে বা ডিরেক্টলি ফোন দিবে, যে আমাদের শপে চলে আসবে।